আসসালামু আলাইকুম। আরও দুটো কোয়েশ্চেনের অ্যান্সার নিয়ে আসলাম। প্রথম কোয়েশ্চেন হচ্ছে আজকে যে আমাকে একজন কোয়েশ্চেন করেছে যে আপু আমি স্টুডেন্ট, আমি কি বিজনেসটা করতে পারবো কিনা। আর আরেকটা কোয়েশ্চেন হচ্ছে যে আমি কি জবের পাশাপাশি বিজনেসটা করতে পারবো কিনা, কিংবা আমাকে কি বিজনেসটা করতে জব ছাড়তে হবে কিনা। তো ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার হচ্ছে আসলে স্টুডেন্টের ব্যাপারটা, যেহেতু আমাদের বিজনেসটা গ্লোবাল, তো আপনি যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন ওই কান্ট্রির নিয়মকানুনটা আপনাকে ফলো করতে হবে। তো ওই কান্ট্রিতে যদি স্টুডেন্টদের কাজ করার কোনো অপশন না থাকে তাহলে আসলে আপনি বিজনেসটা করতে পারবেন না, আর যদি ওই কান্ট্রিতে থাকে তাহলে আপনি করতে পারবেন। সো নিউ ইয়র্কের ক্ষেত্রে আমি যেহেতু ইউএসএতে থাকি, তো ইউএসএর কথা বলতে পারি যে ইউএসএতে স্টুডেন্টরা এই বিজনেসটা করতে পারবে না। আবার ইউএসএর পাশেই হচ্ছে কানাডা, বাট কানাডার স্টুডেন্টরা কিন্তু এই বিজনেসটা করছে। তো আপনি যে দেশে এখন বর্তমানে অবস্থান করছেন, তো আপনাকে আগে জানতে হবে যে সেই দেশে স্টুডেন্টদেরকে অ্যালাউ কিনা কোনো ধরনের বিজনেস কিংবা ওই ধরনের ইনকামের সোর্সে জয়েন করার। আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে না আসলে এই বিজনেসটা করতে আপনাকে আপনার জব ছাড়তে হবে না, আপনি যে কোনো প্রফেশনে থেকে বিজনেসটা করতে পারবেন। তো আমাদের এই বিজনেসে কিন্তু সব ধরনের প্রফেশনের লোক আছে, doctor, engineer, PhD holder, teacher, government officers, তারপরে health care workers, even Uber driver, Dunkin Donut, এমন কোনো প্রফেশন নেই আসলে যেই প্রফেশনে আমাদের বিজনেসের কেউ নেই। তো আপনি যে কোনো প্রফেশনেই থাকেন না কেন আপনি বিজনেসটা করতে পারবেন। আর বিজনেসটা করার জন্য আপনাকে আপনার জব ছাড়তে হবে না। যেহেতু আমরা বারবার বলছি যে এটা আসলে আপনি আপনার কমফোর্ট জোন থেকে করতে পারবেন, তো আপনাকে জব ছাড়তে হবে না। বাট আপনি যদি কোনো এক সময় বিজনেসটা করতে করতে মনে করেন যে হ্যাঁ ঠিক আছে আমি এখন জব ছাড়লেও আমার হবে, কিংবা এই বিজনেসটা it's worth me, তো আপনি আসলে এটা টোটালি আপনার নিজের ইচ্ছা যে আপনি জব ছাড়বেন কি ছাড়বেন না। তো আজকে এই দুইটা কোশ্চেনের অ্যান্সার ছিল। নেক্সট আরও দু তিনটা কোশ্চেনের অ্যান্সার নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।